এই যে দৃশ্যটা, এই লোকটাকে জ্বালিয়ে, মানে তখনও সে বেঁচে আছে, সেই সময় তাকে জ্বালিয়ে সম্পূর্ণরূপে মেরে ফেলা হলো। এটা মানে ইট রিমাইন্ডস দেম অফ সেই মধ্যযুগ, এবং সেটা একটা বিরাট শক একটা ক্রিয়েট করেছে। যে জন্য দেখুন তারা কলকাতাতেও করছে ডেমনস্ট্রেশন, দিল্লিতেও করছে, ট্রিপল লেয়ার সিকিউরিটি দেওয়া হয়েছে দিল্লির হাই কমিশনে, তবুও তারা এসে ডেমনস্ট্রেট করছে।
জয়ন্ত রায় চৌধুরী, আমরা তো ঢাকার খবরাখবর মোটামুটি ভালোই পাই, মানে নিয়মিত পাই। আপনাদের এখানে হঠাৎ করে তারা যারা বিক্ষোভ করছে, আমরা তো দেখেছি যে কৃষ্ণ প্রভুকে আটক করেছে। গত 16-17 মাস ধরে হিন্দু ধর্মাবলম্বী মানুষের উপরে যে নির্যাতন আমরা বাংলাদেশে দেখেছি, এতদিন পর্যন্ত তো তারা প্রতিক্রিয়া জানায়নি। হঠাৎ এই ঘটনায় তাদের এই ধরনের ঘটনা হয়তো এতটা নৃশংস, এতখানি প্রচারও হয়তো পায়নি, কিন্তু সংখ্যালঘুদের উপর যে নির্যাতন বাংলাদেশে গত 17 মাসে যে অস্বাভাবিক মাত্রায় বেড়েছে, সেই প্রেক্ষাপটে তাদের এই ঘটনাটাই এতখানি আলোড়ন তুলেছে, নাকি তারাও ঘটনার সঙ্গে সঙ্গে অগ্রসর হয়ে প্রতিক্রিয়া জানাচ্ছে?
দেখুন, আমি আপনার সাথেই অনেক আগে প্রথম দিকে একদম 2024-এর বোধহয় ডিসেম্বর কি নভেম্বরে বলেছিলাম যে এই যে জঙ্গিদের যারা আটকে ছিল, যারা জেলে ছিল, তাদের ছেড়ে দেওয়াটা হচ্ছে শুধু বাংলাদেশের জন্য নয়, পুরো সাউথ এশিয়ার জন্য একটা বিরাট বড় ভয়াবহ একটা চিন্তার ব্যাপার। এবং সেটাই ঠিকই বেরালো। তাই এরা যে রিসার্জেন্স হয়েছে এই সব জঙ্গি গোষ্ঠীদের, আনসারুল বাংলা, হরকাতুল ইত্যাদি, এদের যে আবার they have consolidated their position and they are now getting state support. Unfortunately তারা যা ইচ্ছে করছে, তারা মানে আগে যারা আন্ডারগ্রাউন্ড কাজ করতো তারা ওভারগ্রাউন্ড কাজ করছে। একটা মবোক্রেসি এমনিতেই একটা কেওটিক সিচুয়েশন আছে বাংলাদেশে, because Yunus government has not been able to properly lead or defend Bangladesh within itself. এবং এই যে মবোক্রেসির মধ্যে এরা নিজেদেরকে এস্টাবলিশ করতে পেরেছে এবং they are able to create such situation যেখানে একজন লোককে এত নৃশংসভাবে উঠিয়ে নিয়ে এসে ফলস একটা কেসে তাকে ফলসলি অ্যাকিউজ করে তাকে প্রথমে লিঞ্চ করা হয়েছে, তারপরে তাকে ঝুলিয়ে পুড়িয়ে মারা হয়েছে। এ তো মানে মধ্যযুগীয় ব্যাপার। আর এই কাজটা করেছে এবং এতটাই ওরা নিজেদের ইনফ্লুয়েন্স এদের আছে যে সেই ক্রাউডের মধ্যে কারুর সাহস হয়নি তাকে বাঁচাবার চেষ্টা করার, বরঞ্চ লোকেরা আপনি যেমনি বললেন ভিডিও করেছে। তো this is a মানে বলতে পারেন একটা ফসল যেটা 1.5 বছর 14 মাস আগে যেটাকে বোয়া হয়েছিল সেইটার ফসল আজকে দেখা যাচ্ছে। এবং সে যে শুধু এই হিন্দু কর্মচারীর ক্ষেত্রে নয়, যে কোনো সাধারণ লোক বাংলাদেশে, আমি অনেক লোকের সঙ্গে কথা বলি টেলিফোনে, এবং তারা সবাই বলে তারা ভীত সন্ত্রস্ত, দাদা কবে আমরা বেঁচে বেরাবো, কবে এর থেকে আমরা বাঁচবো, এই কথাটা প্রত্যেকটা লোক বলে। সে বিএনপির সমর্থক হোক, সে আওয়ামী লীগের সমর্থক হোক, সে কারুর, সে নিরপেক্ষ হোক, একজন ডাক্তার হোক, ডেন্টিস্ট হোক, অর্থনীতিবিদ হোক, কেউ, নোবডি is happy. এটা একটা অসাধারণ সিচুয়েশন। এখন আপনি জিজ্ঞেস করছেন যে কেন হঠাৎ করে ভারতবর্ষের রাজপথে এরা নেমেছে। হ্যাঁ, এগুলো সবকিছু আস্তে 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 জমছিল, বিভিন্ন রকমের উৎপাত যেগুলো তারা দেখতে পাচ্ছে, যেগুলো তারা শুনতে পাচ্ছে, এইটা বোধহয় একটা বলতে পারেন একরকমের যেমনি 1857-তে একটা ওই সেই টোটা যে কার্ট্রিজ বেরিয়েছিল, সেই কার্ট্রিজের মতন অ্যাক্ট করেছে। এই যে দৃশ্যটা, এই লোকটাকে জ্বালিয়ে, মানে তখনও সে বেঁচে আছে, সেই সময় তাকে জ্বালিয়ে সম্পূর্ণরূপে মেরে ফেলা হলো। এটা মানে ইট রিমাইন্ডস দেম অফ সেই মধ্যযুগ, এবং সেটা একটা বিরাট শক একটা ক্রিয়েট করেছে। যে জন্য দেখুন তারা কলকাতাতেও করছে ডেমনস্ট্রেশন, দিল্লিতেও করছে, ট্রিপল লেয়ার সিকিউরিটি দেওয়া হয়েছে দিল্লির হাই কমিশনে, তবুও তারা এসে ডেমনস্ট্রেট করছে। কলকাতায় তাদের উপরে লাঠি বর্ষণ করা হয়েছে, তবুও তারা ডেমনস্ট্রেট করছে। এটা একটা, it is a reaction, that's all that I can say about it.
জি। পুলক ঘটক, আপনি কিভাবে করে দেখছেন এই যে পারস্পরিক প্রতিক্রিয়া? এমনিতে এতদিন পর্যন্ত আমরা বরাবরই দেখেছি দিল্লিতে কোথাও মুসলমানদের কিছু হলে পরে তখন বাংলাদেশের মুসল্লিরা কিংবা তৌহিদি জনতা খুব বিক্ষোভ করে। একটা অভিযোগ অবশ্য আমাকে কলকাতা থেকে, শুধু কলকাতা নয়, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা অনেক সময়ই করেছে যে দেখুন মুসলমানদের অনেক দেশ আছে, তারা পৃথিবীর বিভিন্ন দেশে আছে। আজকে যখন গাজায় হামলা হচ্ছে, ফিলিস্তিনিরা আক্রান্ত, সারা পৃথিবীর মুসলিমরা তারা বিক্ষোভ করেছে। কিন্তু মানে হিন্দু সম্প্রদায়ের জন্য একটি মাত্র দেশ রয়েছে, সেটি ভারত। আজকে গত 16-17 মাস ধরে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যেই নির্যাতন অত্যাচার চলছে, ভারত কি সেই অর্থে কোনো প্রতিক্রিয়া দেখাতে পেরেছে?
দেখাতে পেরেছে সেই অর্থে আমি এটা কি বলবো, জয়ন্তদা ওনারা ওখান থেকে আমাদের চেয়ে আরো ভালো জানেন। ভারত কতটুকু প্রতিক্রিয়া দেখিয়েছে বা দেখাতে পেরেছে হয়তোবা এটা আরো সামনের দিকে সময় বোঝা যাবে। কিছু কিছু প্রতিক্রিয়া তো আমরা দেখছি যে সামগ্রিকভাবেই দুই দেশের সম্পর্ককে একটা জটিল জায়গায় নিয়ে গেছে, যেটা একটু উষ্ণ সম্পর্ক ছিল, পারস্পরিক সহযোগিতার সৌহার্দ্যের সম্পর্ক ছিল, বন্ধুত্বের সম্পর্ক ছিল, ওই জায়গাটাতে যে আর নেই, একবারে চির ধরেছে বললেও হয় না, ওই জায়গাটাতে আর নেই, এটা তো আমরা বুঝতে পারছি, এটা দেখা যাচ্ছে যে ব্যাপারটা সম্পর্কটাই খারাপের দিকে চলে গেছে। এবং এটা অনেকটাই ডেলিবারেটলি কতটুকু ভারত করেছে আমি জানি না, মানে কিছুটা তো তারা প্রতিক্রিয়া দেখিয়েছে, কিন্তু বাংলাদেশ সরকারের ভিতর থেকেই তো ভারত বিরোধী রাজনীতি, সরাসরি ভারত বিরোধী রাজনীতি, এইটা একটা বাংলাদেশের টার্ম আছে, এন্টি ইন্ডিয়া রিটোরিক বলা হয়। এই জিনিসগুলো বাংলাদেশের রাজনীতির অংশ হয়ে আছে অনেক দিন থেকে, এটা প্রবল হয়েছে। এটা ঠিক বাংলাদেশ বিরোধী রাজনীতি ভারতে আছে কিনা বা ভারতের রাজনীতির পার্ট কিনা, কিংবা আপনার কানাডা, ইউরোপ, আমেরিকা বা অন্য কোনো দেশ বা বন্ধু প্রতিম যে কোনো দেশ বা যারা আমাদেরকে বন্ধু ভাবে না এমন কোনো দেশ আছে কিনা আমি জানি না, কিন্তু বাংলাদেশের রাজনীতির একটি আইটেম যে ভারত বিরোধিতা, এটা তো অনেক আগে থেকেই ছিল, এটা চাঙ্গা হয়েছে। আচ্ছা, এই যে চাঙ্গা হওয়ার সঙ্গে আপনি যে হিন্দুদের উপর হামলার ব্যাপারটা বলছেন, হিন্দুদের উপর হামলার কারণে ভারতের প্রতিক্রিয়াটি সাধারণ মানুষের দিক থেকে আমরা এবার যেটা দেখছি এতটা আমরা আগে দেখিনি। আবার এটাও ঠিক যে অনেকগুলো ঘটনা ঘটেছে বিভিন্ন সময়, কিন্তু এমন বিভৎসতা যেটা সংবেদনশীলতা ক্রিয়েট করার মতো। এবং আনফরচুনেটলি যদি আমি বলি যে ভারতে যে প্রতিক্রিয়াটা হচ্ছে, যে 500 লোক 700 লোক মিছিল করে দূতাবাস ঘেরাও করা হচ্ছে, এটার বদলে যদি আমাদের বাংলাদেশে হাজার হাজার মানুষ এই অন্যায়ের প্রতিবাদে, লক্ষ লক্ষ মানুষের যদি এই সংবেদনশীলতাটা আমরা দেখতাম যে তারা বিক্ষোভ করছে, তারা মিছিল করছে, তারা বিচার চাইছে, তাহলে অনেক ভালো হতো না? এবং তখন হয়তো বা বিদেশের দিকে তাকানোরই আর অবকাশ থাকতো না, বাংলাদেশের মানুষ প্রতিবাদ করছে। তো আমরা কি সংবেদনশীলতা,
জি, পুলক ঘটক, বাংলাদেশে এখন এই মুহূর্তে বিচ্ছিন্নভাবে কিছু প্রতিবাদ অন্তত এই দীপু চন্দ্রকে নিয়ে হচ্ছে।
না সে তো সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি। আমি যখন লিখছি খুব তীব্রভাবে, অন্য সময় যত গালি খাই এখন এতটা গালি খাচ্ছি না, কিছু কিছু লোক হয়তো গালি দিয়ে যাচ্ছে, কিন্তু এটা তো আমরা বিচ্ছিন্নভাবে দেখি। কিন্তু সামাজিক প্রতিরোধ বলতে যে কথাটা, যে পুরো সমাজ দাঁড়িয়ে গেছে, পুরো মানুষ জেগে উঠেছে, এই বাংলাদেশের একেবারে টেকনাফ থেকে তেতুলিয়া পুরো দেশ একই ইয়া যে এই বরদাস্ত করব না। বা ধরুন ইসলাম প্রিয় যে মানুষ, যারা ইসলামের প্রতি শ্রদ্ধাশীল এবং এইটার দুর্নাম হলে যাদের জন্য ক্ষতিকর হবে, সেই মানুষগুলো সবাই এক সুরে বলছে এটা আমাদের ইসলামের জন্য জায়েজ না এবং এই অপরাধের বিরুদ্ধে আমরা সবাই এক। না, তা তো আমরা এখনো দেখিনি। বাংলাদেশের সবচেয়ে যে জনপ্রিয় যে বড় বড় মাওলানা যাদের লক্ষ লক্ষ জামায়াত হয়, তারা কয়জন এ পর্যন্ত এই বিষয়ে ঘোষণা দিয়েছেন যে এটা অপরাধ, এটা ইসলাম সম্মত নয়? না, বরং বহু মাওলানার আমরা বক্তব্য ইউটিউবে দেখতে পাচ্ছি যারা বলছে যে এটা ধর্মসম্মত কাজ, এটা খুব ভালো কাজ হয়েছে, এমন বক্তব্য আছে। এবং যারা এই বক্তব্য দিয়েছে তাদের কাউকে অ্যারেস্টও করা হয়নি, যে এটা যে এই ধরনের কিলিংকে উৎসাহিত করা। তো আমি বলছি যে ভারতের দিকে তাকাতে আমাদের হতো না যদি বাংলাদেশের আপামর মানুষ সকল জনতা ঐক্যবদ্ধ হবে, হিন্দু মুসলিম নির্বিশেষে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতো। এবং এটা এমন একটি বার্তা যেত, হয়তোবা এটা রিকারেন্স হতো না, নতুন ঘটনারও আর জন্ম দিত না, এর ফলে এখানেই এটা শেষ হয়ে যেত। কিন্তু আমরা কি দেখছি, ঘটনা কি এটাই, এই যে আমরা দীপুর
সেটা হচ্ছে না কেন? সেটা সেটা হচ্ছে, এই জাগরণটা আসছে না কেন?
আচ্ছা, বাংলাদেশে উগ্র মৌলবাদের একটা বিস্তার ঘটেছে এবং সেটা বিস্তার না, বেশ গভীর পর্যন্ত এটা রুট, এটা একটা আছে। এবং আমাদের যে রাজনীতি পরাভূত হয়েছে, এটা আমরা আওয়ামী লীগ আমলেও দেখতে পেরেছি, তার আগেও বিএনপি আমলেও ছিল। আওয়ামী লীগ আমলে অনেক বেশি আমরা দেখেছি, অনেক বড় বড় ঘটনার মধ্য দিয়ে আমরা প্রমাণ পেয়েছি যে আওয়ামী লীগও সেই সময় হিন্দুদেরকে রক্ষায় মানে বড় বড় ঘটনাগুলো ক্ষেত্রে সুরক্ষা দিতে সেভাবে সফল হয়নি। এবং সফল হয়নি দুটো দিক আছে। আমরা কি দেখতাম, ধরেন আমি আমার যে গ্রামাঞ্চল যেখানে তার কাছাকাছি ঠাকুরপাড়া, পাগলাপীরে, যে হিন্দুদের ঠাকুরপাড়া যে বাড়িঘরে হামলা হলো, সবগুলো বাড়িঘরগুলো জ্বালিয়ে দেওয়া হলো। কোথায় নারায়ণগঞ্জে ওই ঠাকুরপাড়ার কোন একটা ছেলের নামে একটি বিবৃতি, একটি ফেসবুকে পোস্টকে কেন্দ্র করে মানুষের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, বীভৎস দৃশ্য। আচ্ছা, এই ঘটনাটার এক সপ্তাহ আগে থেকে ওরা মিছিল করেছে, মাইকে ঘোষণা দিয়েছে হামলা করবে। এক সপ্তাহ যাবত আওয়ামী লীগ সরকারের আমলে, আওয়ামী লীগ সরকারের আমলে আমি বলছি, সামাজিক প্রতিরোধ হয়েছে। সরকার কি করেছে, সরকার ব্যর্থ হয়েছে একরকম। কিন্তু আমরা কি দেখেছি আমাদের ছোটকালে, যে কেউ একটা অপরাধ করলে 10 জন পাড়ার মুরব্বী যা বলছে এই থামো, এইসব করা যাবে না, এসব অন্যায় কাজ। এই যে সোশ্যাল রেজিস্ট্যান্স, এটা কি অনেকদিন আগেই নষ্ট হয়ে যায়নি? হিন্দু মুসলিম সেক্ষেত্রে নাই যে অপরাধ করতেছে ছেলেরা, কিছু লোক মিছিল করতেছে অপরাধমূলক। আমরা বলেন তো যে আমরা সেকুলার রাজনীতি যারা ছোটকাল থেকে দেখে এসেছি, করে এসেছি, আমাদের যে আবহটা ছিল সেই মানুষগুলো গ্রামাঞ্চলে ছিল, সেই গ্রামের মানুষগুলো রুখে দাঁড়ায়নি কেন?
জি।
যে কিছু লোক অপরাধ করতে যাচ্ছে তার আগে সকল মানুষ, সকল রাজনীতির মানুষ ঐক্যবদ্ধ হবে এটাকে ঠেকাবো, এটা তো হয়নি।
দাঁড়ান, পুলক ঘটক, পুলক ঘটক, পুলক ঘটক, শুনেন, শুনেন, শুনেন। আপনি ঠিক আছে, আপনি পুলক ঘটক আপনি ঠিকই বলেছেন।
তো
তো আমরা ২৪ এর আন্দোলনে দেখলাম অসংখ্য হিন্দু ধর্মাবলম্বী মানুষ এই আন্দোলনে শামিল হয়েছিলেন এবং বলা হয়েছিল যে সবাই বাংলাদেশী, আমাদের কোনো হিন্দু মুসলমান ভেদাভেদ নাই, হ্যাঁ? সবাই বাংলাদেশী। তারপরে এই পরিণতিটা কেন হলো?
আমাকে জানতে চাচ্ছেন?
হ্যাঁ, আপনাকেই জানতে চাচ্ছি। কারণ আপনি তো ছিলেন।
না, এটা তো সম্পূর্ণ একটা আপ্তবাক্য। আপনি আপ্তবাক্যের মধ্যে একটি আরো একটি ভালো শব্দ আছে, সেটা হচ্ছে বাংলাদেশ বিশ্বের মধ্যে সবচেয়ে মানে কি বলে যেন সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত। এটাও তো একেবারে মুখস্থ বাক্য। এটা আওয়ামী লীগ বলে, বিএনপি বলে, জামাত বলে, বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক, আবার রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশে আপনি এই মুহূর্তে যখনই আপনার আওয়ামী লীগ আমলেই ধরেন যে রাষ্ট্রধর্ম ইসলাম বাতিলের জন্য যে হাইকোর্টে শুনানি করতে গেল, শুনানি হওয়ার আগেই পরিস্থিতি এমন জায়গায় চলে গেল যে না, এটাকে ইসলামী রাষ্ট্রই রাখতে হবে। এটা মানে হাইকোর্টে শুনানি করতে পারলো না, এবং আমরা বুঝতে পারতেছি যে সরকারের কোন লেভেল থেকে হস্তক্ষেপে বা শুনানি হয়নি।
মানে আমার প্রশ্নটি হচ্ছে আপনারা খুব সহজে আওয়ামী লীগের সমালোচনাটি করতে পারেন। আজকে ডেইলি স্টার, প্রথম আলো কিংবা নিউ এজ সম্পাদক তাদের উপর আমরা আক্রমণ দেখেছি, হ্যাঁ? তো যখন আওয়ামী লীগ আমলে তারা সমালোচনা করেছে তারা তো এভাবে আক্রান্ত হয়নি। আজকে আপনি আওয়ামী লীগের অনেক দুর্বলতা তুলে ধরতে পারেন, কিন্তু এতটা খারাপ অবস্থা তো
আবার আওয়ামী লীগের সমালোচনা করলে কি আপনার কষ্ট লাগে বা খারাপ লাগে? আপনার পার্সোনাল কোনো বিষয় আছে এর মধ্যে?
না। না, আমার এরকম কোনো ব্যাপার নেই। কিন্তু আমার মনে হয় আওয়ামী লীগের সঙ্গে অনেক অন্যায় হচ্ছে। তাদেরকে ধরেন আজকের অন্যায়টিকে জাস্টিফাই করার জন্য যখন পুরনো অন্যায়কে নিয়ে এসে হাজির করা হয়, তখন মনে হয় ওই অন্যায়টা যেহেতু হয়েছিল, এই অন্যায়টা তাহলে ঠিক আছে। এভাবে তো চলে না সমাজ।
না না না, আপনার এটা আওয়ামী লীগকে বা বিএনপি কে বা অমুককে দায়ী করে না। আমরা দেখতে পাচ্ছি সাম্প্রদায়িকতা জেগে উঠেছে, যেটা আওয়ামী লীগও টেম করতে পারেনি, এবং এরা তো সরাসরি সাম্প্রদায়িক রাজনীতিই করে। যারা এখন ক্ষমতায় এসেছে এবং যাদেরকে ভর করে তারা ক্ষমতা, তারা তো সরাসরি সাম্প্রদায়িক রাজনীতি করে।
জি।
আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ কি? আওয়ামী লীগ তো অফিসিয়ালি নিজেদেরকে সেকুলার পার্টি মনে করে এবং তাদের গঠনতন্ত্রে আছে তারা ধর্মনিরপেক্ষ একটি সংগঠন, একটি ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল। এরা তো সরাসরি ধরুন বিএনপির গঠনতন্ত্রে তো ধর্মনিরপেক্ষতা নেই, আর তারা তো ধর্মীয় মূল্যবোধ বা ধর্মীয় বিশ্বাস নির্ভর রাজনৈতিক দল হিসেবে ঘোষিত ভাবে। বা ধরুন জামায়াত ইসলামী বা অন্য, তার কাছে আমি প্রত্যাশা করবো কেন? তারা তো সরাসরি সাম্প্রদায়িক রাজনীতি করছে, তাদের উত্থান ঘটেছে, তারা এখন বড় মহিরুহতে পরিণত হয়েছে।
জি।
আপনার যে জায়গায় আমার ব্যর্থতা, যাকে আমি ধর্মনিরপেক্ষ রাজনীতির একবারেই আশ্রয় কেন্দ্র হিসেবে দেখতে চাই, সে জায়গায় যখন উইকনেস আছে এবং ওই জায়গায় সমালোচনা করলেও যখন আপনারা ফিল করেন যে এটা আমার লাগছে, এইটা কিন্তু কাঙ্ক্ষিত না আপা। খুব কঠোরভাবে সমালোচনা হওয়া উচিত যে জায়গায় ব্যর্থতাটা আছে।